নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ভয়ঙ্কর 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 খবর একটা দেখেন, ভালো করে পড়েন, দেখেন। খবরটা হলো, জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে মালয়েশিয়ায় ছত্রিশ জন বাংলাদেশি গ্রেপ্তার। তো ছত্রিশ জন বাংলাদেশি জঙ্গি গ্রেপ্তার মালয়েশিয়াতে। তো Bangladesh তো জঙ্গির কারখানা, তাই না? জঙ্গির গডফাদার শান্তিতে নোবেল পেয়ে গেছে। সেই শান্তিতে নোবেল পাওয়া জঙ্গি গডফাদার সেই দেশে এতদিন তিনি এলজিবিটি কিউ, মানে তাদেরকে যারা লেসবিয়ান, গে, বাইসেক্সুয়াল, ট্রান্সজেন্ডার যারা আছে তাদের মানে সমর্থক ইউনুস, তিনি এখন পুরোদস্তুর মোল্লা হয়ে গেছেন। তো Bangladesh এ Bangladesh টা একটা জঙ্গি রাষ্ট্র, এটা বলতে দ্বিধা নাই। যেইভাবে যা হচ্ছে সারা দেশে, এটা this is what is happening, it's very sad. তবে এবং এটা Bangladesh বিভিন্ন সময়ে যে এক্সপোর্ট করে জঙ্গি, এটা আমরা জানি। এই যে হরকাতুল জিহাদ, লস্কর-ই তাইবা, এগুলি কিন্তু আফগানিস্তান থেকে ট্রেনিং নিয়ে Bangladesh এ এসেছে। আর হর হামাসে পাকিস্তান থেকে ট্রেনিং নিয়ে কিন্তু বিশেষ করে এই যে একুশের আগস্ট একুশে আগস্ট যেই গ্রেনেড হামলা হয়েছিল দুই হাজার চার সালে, এটা কিন্তু সেই আফগানিস্তানি ট্রেনিং নিয়েই করা হয়েছিল। তো সুতরাং এটা কোনো আশ্চর্যের খবর না যখন জানা যায় যে বিদেশে জঙ্গি আছে। আমেরিকা যখন নাইন ইলেভেনের পরে আফগানিস্তানে হামলা করেছিল, তখন সেই আফগানিস্তানে তালিবানের একটা বাংলা ব্রিগেড ছিল এবং সেটা বলেছিল জনকার জনওয়াকার লিন্দ নামে একটা শ্বেতাঙ্গ যখন ধরা পড়েছে, তখন সিএনএনকে সেই বক্তব্য দিয়েছিল যে ওইখানে বাংলাদেশি বাংলাদেশি ভাষাভাষী একটা ব্রিগেড আছে। তো আসি মালয়েশিয়ার প্রসঙ্গে। উগ্র জঙ্গি আন্দোলনের সঙ্গে সরাসরি জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় ছত্রিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুতিউন ইসমাইল এই তথ্য নিশ্চিত করেন, এই যে সেই স্বরাষ্ট্রমন্ত্রী। তো সাইফুদ্দিন বলেন, পুলিশের পরিকল্পনা অনুযায়ী সেলাঙ্গর ও জোহর অঞ্চলে গত চব্বিশে এপ্রিল থেকে তিন ধাপে এই অভিযান চালানো হয়। গ্রেপ্তার ছত্রিশ বাংলাদেশির মধ্যে পাঁচজনকে Malaysia র দণ্ডবিধির ছয় এ অনুচ্ছেদের আওতায় অভিযুক্ত করা হয়েছে। সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট অপরাধের জন্য এই আইন প্রযোজ্য। গ্রেপ্তার পাঁচজনকে শাহ আলম ও জোহর বাহরুর দায়রা আদালতে অভিযুক্ত করা হয়েছে। সাইফুদ্দিন আরও বলেন, গ্রেপ্তার বাকি ব্যক্তিদের মধ্যে পনেরো জনকে Malaysia থেকে বহিষ্কারের আদেশ জারি করা হয়েছে। অন্য ষোলো জনের বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগের আরও তদন্ত চলছে। শুক্রবার সাইফুদ্দিন এক বিবৃতিতে বলেন, পুলিশের বিশেষ শাখার গোয়েন্দা তথ্য ও সমন্বিত অভিযান থেকে জানা গেছে, গোষ্ঠীটি ইসলামিক স্টেট বা আইএসের মতাদর্শে অনুপ্রাণিত হয়ে Malaysia য় চরমপন্থার বিশ্বাস ছড়াচ্ছিল। সাইফুদ্দিন আরও বলেন, পুলিশের তদন্তে উঠে এসেছে গ্রেপ্তার ব্যক্তিরা তাদের নিজ সম্প্রদায়ের ভেতরে চরমপন্থা মতাদর্শ ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে একটি সেল গঠন করেছিল। মূলত চরমপন্থায় দীক্ষিত করা, সন্ত্রাসী কর্মকাণ্ডে অর্থ সংগ্রহ এবং নিজ দেশের বৈধ সরকারকে উৎখাতের উদ্দেশ্যে এসব সেল কাজ করছিল। Malaysia র এ কর্মকর্তা বলেন, Malaysia ও এইখানে একটু বলে নেই, এই যে গত এপ্রিল থেকে কিন্তু এটা হচ্ছিল এবং তারা সরকারকে উৎখাত করে কি করত, তারা খেলাফত প্রতিষ্ঠা করত, তাই না? এই জন্য তারা কাজ করতেছিল এবং খেলাফতের কিন্তু তারা অর্ধেক জায়গায় এসে থেমে গেছে। জঙ্গি হামলা করেই sheikh hasina র কিন্তু পতন ঘটিয়েছে, Awami League সরকারকে বিদায় করেছে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম নাম দিয়ে। বেসিক্যালি এগুলি সবাই জঙ্গি ছিল। দেশের সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রীরা এটা বুঝতে পারে নাই, কিন্তু এখন তো তারা বুঝছে যে এটা কারা। আজকে হেফাজত বিবৃতি দিয়েছে যে এই ফেসিবাদী গোষ্ঠী নাকি এখন এই যে ইয়েদেরকে, দেশপ্রেমিক জুলাই যোদ্ধাদেরকে নাকি মব বলতেছে। তো মব কি হচ্ছে না Bangladesh এ? এখন মব যারা করে তাদেরকে ধরতে গেলে আপনারা বলেন যে না, তারা তো জুলাই যোদ্ধা, মব বলা যাবে না। তো জুলাই যোদ্ধা যদি জঙ্গি হয় তাদেরকে জঙ্গি বলা যাবে না, তাদেরকে জুলাই যোদ্ধাই বলতে হবে। আপনারা কোটা প্রথা বাতিল করেছিলেন মুক্তিযোদ্ধাদের জন্য, তাই না? তাহলে আপনাদের সেটা যে নীতি বিবর্জিত একটি আন্দোলন ছিল, এটা কি মানে বলতে কোনো সন্দেহ আছে? কারণ আপনারা তো এখন সমানে কোটা করতেছেন, লাইফ টাইম কোটা, মাসিক কোটা, অ্যানুয়াল কোটা, চাকরি ক্ষেত্রে কোটা। এখন তো অবশ্য কোনো সিস্টেমই নাই, ওরাই চাকরি, ওরা ওরা কোনো অ্যাপ্লাইও করতে হবে না। এমন কোটা তাদেরকে এস্টাবলিশ করে দিছেন যে জুলাই যোদ্ধা বললেই এখন চাকরি।
So what kind of movement that was? আপনারা যদি আপনারা যদি এত আদর্শের যুদ্ধ করে থাকেন তাহলে সেই আদর্শ থেকে বিচ্যুত হলেন কেন? তাহলে ওইটা ছিল একটা আইওয়াশ, ওইটা একটা ছিল ফাসাদ, এটার পিছনে ছিল একটা গভীর ষড়যন্ত্র। ওই যে বলেছিলাম না, ম্যাটিকুলাস ডিজাইন। তো যাই হোক, তো সেই মেটিকুলাস ডিজাইন করে অর্ধেক পথে এখন জিহাদি যেই কায়েম করেছেন অর্ধেক হয়েছে, আর বাকি অর্ধেকের জন্য এই যে দেশে বিদেশে আপনারা প্রস্তুতি নিচ্ছেন, ট্রেনিং দিচ্ছেন। Malaysia র এই কর্মকর্তা বলেন, Malaysia কখনোই কোনো বিদেশি উগ্রবাদী গোষ্ঠীর আশ্রয়স্থল বা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড পরিচালনার নিরাপদ ঘাঁটি হতে দেবে না। Malaysia র স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, এই অভিযান প্রমাণ করে সরকার জাতীয় নিরাপত্তা হুমকির বিষয়ে কোনো আপোষ করবে না। সরকার এ বিষয়ে অত্যন্ত কঠোর ও সচেতন। সাইফুদ্দিন আরও বলেন, Malaysia কে জঙ্গি কর্মকাণ্ড পরিচালনার ঘাঁটি বা উগ্রপন্থী আন্দোলনের কেন্দ্রে পরিণত করার যে কোনো চেষ্টার বিরুদ্ধে দ্রুততার সঙ্গে কঠোর এবং কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। সো ভালোই তো, নোবেল পাওয়ার দেশে নোবেলের সাগরেদরা এখন আবার জঙ্গিপনায় আরেকটা নোবেল নিয়ে আসবে। এইভাবেই তো Bangladesh তৈরি হচ্ছে। Bangladesh এ এই যে দেখলাম পরীক্ষার হলে পরীক্ষার টাইম চলে গেছে, তারা লিখতেছে, লিখবেই। টিচার আইসা বলল পরীক্ষা দেওয়ার জন্য, তাকে বলছে যে আমি অমুক দলের নেতা, তুমি আমার চিনো? তারপরে মারধর ভাঙচুর করে চলে গেছে। আরেকজন পরীক্ষার হলে গিয়া কুশল বিনিময় করে আসছে, সবার সাথে দেখা সাক্ষাৎ করে মোলাকাত করে যে সব ঠিকঠাক আছে তো। তার মানে এই যে পরীক্ষাটা যে হচ্ছে Bangladesh এ, পরীক্ষাটা কি বৈধ পরীক্ষা হচ্ছে? এখানে কি সঠিকভাবে হচ্ছে, নাকি মানে খাতা দেখা দেখা বই দেখা দেখা লেখা হচ্ছে? এবং এইটাই কিন্তু Bangladesh এর ভবিষ্যৎ। এই ভবিষ্যৎটা থেকে দুই হাজার একুশ সালের পরে কোভিডের কারণে দুই বছর ভবিষ্যৎ কিছু করতে পারে নাই, ভবিষ্যৎ is in deep shit. এবং এরপরে এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ইউনূস আসার পরে ভবিষ্যৎ একদম বাংকারে। এই ভবিষ্যতের আর কোনো উঠে দাঁড়ানোর সুযোগ নাই। এখন যেটা তারা পারে, জন্মগতভাবে শিখে আসছে, সেটাই করবে, সেটা হলো জঙ্গিপনা। That's what what they are doing. এবং তারা সেটা এক্সপোর্টও করতেছে। এটা Bangladesh is a very fertile ground for extremist terrorism and উৎপাদন ভালোই হইতেছে। তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।